পাকিস্তানি মিডিয়া দেখছি একটা এক্সাম্পল খুব দিচ্ছে যে উনিশশো ছিয়ানব্বইয়ের যখন ওডিআই ওয়ার্ল্ড কাপ হয়েছিল তখনও কিন্তু অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কাতে গিয়ে খেলেনি এবং তার জন্য অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজকে ফোরফিট করতে হয়েছিল এবং শ্রীলঙ্কা এই দুটো ম্যাচেরই কিন্তু পয়েন্ট পেয়ে গেছিল। আর দু হাজার তিনের ওডিআই ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ড জিম্বাবুয়েতে গিয়ে খেলেনি এবং নিউজিল্যান্ডও কিন্তু কেনিয়াতে গিয়ে খেলেনি, তো এই জন্য যাকে বলে ওরা পয়েন্ট পেয়ে গেছিলো, মানে জিম্বাবুয়ে আর কেনিয়া পয়েন্ট পেয়ে গেছিলো। তো পাকিস্তান কেন করতে পারবে না? করতেই পারে ভারতের এগেনস্টে। এবং তখন যদি আইসিসি কোনো রকম পেনাল্টি না লাগিয়ে থাকে তাহলে এখনও আইসিসি কোনো রকম পেনাল্টি লাগাবে না পাকিস্তানের ওপর। তো আমি পাকিস্তানিদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কাতে কিন্তু কোনো ম্যাচ খেলতেই যায়নি এবং তার সাথে দু হাজার তিনের যখন ওডিআই ওয়ার্ল্ড কাপ হয়েছিল তখনও কিন্তু ইংল্যান্ড আর নিউজিল্যান্ড জিম্বাবুয়ে বা কেনিয়াতে যথাক্রমে কোনো রকম ম্যাচই খেলতে যায়নি। কিন্তু এখন কি হচ্ছে? এখন কিন্তু পাকিস্তান সমস্ত ম্যাচ সমস্ত ম্যাচ পাকিস্তান এই মেন্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু শ্রীলঙ্কাতে খেলবে সমস্ত ম্যাচ। প্রথম দুটো ম্যাচ যে পাকিস্তান খেলবে সেগুলো শ্রীলঙ্কার সাথে খেলবে, ভারতের সাথে ম্যাচও শ্রীলঙ্কাতে শিডিউলড আছে, তারপরে যে কটা ম্যাচ পাকিস্তান খেলবে সব কটাই কিন্তু শ্রীলঙ্কাতে খেলবে। তো পাকিস্তান কিন্তু বলতে পারে না যে আমরা যাকে বলে এই সেফটি কনসার্নের জন্য যাকে বলে ভারতের সাথে খেলছি না। কেন? তোমাদের তো ভারতে আসতে হচ্ছে না, তোমাদের তো ভারতে আসতে হচ্ছে না, তোমরা সমস্ত ম্যাচই যাকে বলে শ্রীলঙ্কায় খেলছো, তাহলে তোমাদের আবার সমস্যা কিসের? সমস্যা তো হওয়ার কথা নয়। তখন যেমন এরা কোনোভাবেই এসব দেশে ট্যুর করেনি, কিন্তু পাকিস্তান তো শ্রীলঙ্কাতেই সমস্ত ম্যাচ খেলবে, তাহলে পাকিস্তান কি গ্রাউন্ডে ভারতের সাথে ম্যাচ বয়কট করছে? এখন যদি কেউ বলে থাকে যে বাংলাদেশকে সাপোর্ট করতে গিয়ে বয়কট করছে, তাহলে পুরো টুর্নামেন্টই বয়কট করতো, ভারতের সাথে ম্যাচটা কেন শুধু বয়কট করছে? সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। তো ওই জন্য আমি চাই জয় শাহ যেন এখানে একদম যাকে বলে কড়া ডিসিশন নেয় এবং বিসিবিকে যেন বলে যে হয় ভারতের সাথে ম্যাচটা খেলো নতুবা টুর্নামেন্ট থেকে বিদায় নাও, এবং পাকিস্তানের ওপর যেন স্যাংশন লাগায়। এবং এর সাথে আমি এটাও চাই যে BCCI যেন আর কোনো রকম আপোষ না করে। দু হাজার আঠাশ সালে পাকিস্তানের women's T twenty world cup host করার কথা, এবং তখন যেন ভারত না শুধু পাকিস্তানে ট্যুর করে, তার সাথে যেন নিউট্রাল ভেনিউতেও না খেলে, ভারত যেন পুরোপুরি women's টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা বয়কট করে। এবং এটাই আমি BCCI থেকে দেখতে চাই যে BCCI যেন এই ডিসিশনটা নেয়। কেন না দু হাজার উনত্রিশ সালে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি হোস্ট করবে, মেন্স চ্যাম্পিয়ন্স ট্রফি, আর দু হাজার একত্রিশ সালে ভারত আর বাংলাদেশ মিলে ওডিআই ওয়ার্ল্ড কাপ হোস্ট করবে। এবার তখন পাকিস্তানের কাছে আর কোনো রাস্তা থাকবে না, হয় ভারতে এসে খেলতে হবে নতুবা বয়কট করতে হবে টুর্নামেন্ট, এই দুটোর মধ্যে একটা অপশান। এমন হবে না যে সেমিফাইনাল একটা জায়গায় হবে, পাকিস্তান কোয়ালিফাই করলে আর একটা জায়গায় হবে, এরকম হবে না, বা ফাইনাল ওরকম ভাবে হবে, ওরকম হবেই না। প্রথম থেকেই প্রিডিসাইডেড থাকবে যেখানে ফাইনাল হবে এখানে সেমিফাইনাল ম্যাচগুলো হবে, প্রথম থেকে এগুলো ডিসাইডেড থাকবে।
তো এই জন্যই আমি চাই BCCI যেন ডিসিশনটা না নেয়, কারণ এই যে পাকিস্তান ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপে সমস্ত ম্যাচ কলম্বোতে খেললো, বা men's T twenty world cup Pakistan সমস্ত ম্যাচ শ্রীলঙ্কাতে খেলছে। কেন খেলছে? একটাই কারণে, ভারত যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি দুবাই থেকে খেলেছিল। যদিও এটা BCCI কোনো ডিসিশন নেয়নি, আইসিসি আর PCB র মধ্যে ডিসিশন হয়েছিল এবং তারপরে এটাই ঠিক হয়েছিল যে ভারতের সমস্ত ম্যাচ দুবাইতে হবে। কিন্তু সেই সময় একটা এগ্রিমেন্টও সাইন হয়ে গেছিল আইসিসি, PCB আর BCCI এর মধ্যে যে দু হাজার পঁচিশ থেকে সাতাশের মধ্যে ভারত আর পাকিস্তান যে কটা আইসিসি টুর্নামেন্ট হোস্ট করবে কেউ একে অপরের দেশে গিয়ে খেলবে না। সেই কারণে ভারত তো যাকে বলে যায়নি পাকিস্তানে খেলতে, দুবাইতে সমস্ত ম্যাচ খেলেছিল এবং চ্যাম্পিয়ন হয়েছিল। আর পাকিস্তান ওমেন্স টিমও যাকে বলে শ্রীলঙ্কা থেকে ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপে সমস্ত ম্যাচ খেললো কলম্বোতে এবং এখানেও শ্রীলঙ্কা থেকে সমস্ত ম্যাচ খেলছে মেন্স টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তো এখন যদি BCCI বলে যে না, আমরা women's T twenty world cup খেলতে পাকিস্তানেও যাবো না এবং নিউট্রাল ভেনিউতেও খেলবো না, ব্যাস তখন আইসিসি বলবে PCB কে যে তোমার কাছে তো আর কোনো রাস্তা নেই, যেহেতু BCCI নিউট্রাল ভেনিউ চায়নি তাহলে তুমিও নিউট্রাল ভেনিউ চাইতে পারবে না, হয় তুমি ভারতে গিয়ে খেলো নয়তো বয়কট করো। এবং বয়কট তো আগেও টিম করেছে না, দু হাজার ষোলো সালে যখন Bangladesh under nineteen world cup host করেছিল তখন অস্ট্রেলিয়া বাংলাদেশে গিয়ে খেলেনি সিকিউরিটি কনসার্ন দেখিয়ে, তো অস্ট্রেলিয়াকে আয়ারল্যান্ড রিপ্লেস করেছিল। দু হাজার নয় সালে এ খেলেনি, কি বলে জিম্বাবুয়ে ইংল্যান্ডে গিয়ে খেলেনি men's T twenty world cup, তো জিম্বাবুয়েকে তখন স্কটল্যান্ড রিপ্লেস করেছিল। তো এখানেও সেম জিনিস অ্যাপ্লাই হবে যে হয় তুমি খেলো নয়তো যাকে বলে বয়কট করো, দুটোর মধ্যে যে কোনো একটা। তো ওই জন্যই আমি চাই যে BCCI যেন রাজি না হয়, দরকার হলে আমরা খেলবো না women's T twenty world cup, দরকার নেই। আইসিসির পয়সার উপর আমাদের BCCI দাঁড়িয়ে নেই, BCCI নিজের কাছে অনেক পয়সা আছে, কোনো দরকার নেই। আর আমরা যদি বয়কট করিও BCCI কোনো সরি আইসিসি কোনো স্যাংশন লাগাতে পারবে না, যদি আগে থেকেই আমরা বলে বয়কট করি স্যাংশন লাগাতেই পারবে না, করতেই পারি। আমাদের গভর্নমেন্ট যদি পারমিশন না দেয় একটা পার্টিকুলার দেশে গিয়ে না খেলার, হয়ে গেল খেল খতম। তো আমি চাই BCCI যেন এই স্ট্যান্সটা নেয় এবং BCCI যেন কোনো রকম আর এগ্রিমেন্ট সাইন না করে ব্রডকাস্টারদের সাথে। এবং আমি সত্যিকার অর্থে দেখতে চাই যে ভারত আর পাকিস্তানের মধ্যে যেন কোনো রকম খেলা না হয়। আমি একদিকে পাকিস্তানের এই ডিসিশনটাকে সাপোর্ট করি, কারণ BCCI কি দরকার এই ব্রডকাস্টারের সাথে এগ্রিমেন্ট সাইন করার দরকার নেই। আমরা পাকিস্তানের ক্রিকেটের উপর থোড়ি না ডিপেন্ডেন্ট, পাকিস্তান ভারতের সাথে খেলার জন্য ডিপেন্ডেন্ট। হরভজন সিং নিজে বলেছিল, ওই জন্য তোরা কান্না কান্নাকাটি করে এখনো যে ভারত কেন আমাদের সাথে বাইল্যাটারাল সিরিজ খেলে, আমাদের কোনো দরকার নেই পাকিস্তানের সাথে বাইল্যাটারাল সিরিজ খেলার। পাকিস্তানের সাথে না খেলেই আমরা গ্রো করেছি, লাগাতার আইসিসি টুর্নামেন্ট জিতছি, এশিয়া কাপ টুর্নামেন্ট জিতছি, আইপিএল এত গ্রো করে গেছে, billion dollar cricket league I P L, second most richest league ওয়ার্ল্ডের। তাহলে দরকার নেই আমাদের না পাকিস্তানের সাথে খেলার দরকারই নেই, বা পাকিস্তানে গিয়েও খেলার দরকার নেই। তো এই জন্যই আমি চাই BCCI যেন এই ডিসিশনটা নেয়, পাকিস্তানে না পাঠায় আমাদের ওমেন্স টিমকে খেলতে এবং নিউট্রাল ভেনিউ যেন না চায়। তাহলে ব্যাস আইসিসি একদম বাস দেবে হুম পাকিস্তানকে বা PCB কে। আর এখানেও যেন আইসিসি একদম কড়া স্ট্যান্স নেয় যে হয় ভারতের সাথে খেলো নয়তো এখান থেকে বেরিয়ে যাও, করে যেন স্যাংশন লাগায় ওদের ওপর।
দেখা যাক কি হয় এখন। এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।